মরনে চেহারাটা দেখিতে দিও, মরনে চেহারাটা দেখিতে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। মরনে চেহারাটা দেখিতে দিও, মরনে চেহারাটা দেখিতে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। রোজা মুবারকে ডাকিয়া নিও, নবী রোজা মুবারকে ডাকিয়া নিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। মরনে চেহারাটা দেখিতে দিও, মরনে চেহারাটা দেখিতে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। গোসল জানাজা শেষে কবরে নিবে, কদমের দিকে একটু মায়ায় তাকাবে নবী। গোসল জানাজা শেষে কবরে নিবে, কদমের দিকে একটু মায়ায় তাকাবে নবী। কবরে একা থাকিলে আসিও নবী, কবরে একা থাকিলে আসিও নবী। বসে কালেমাটা পড়িয়ে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। মরনে চেহারাটা দেখিতে দিও, মরনে চেহারাটা দেখিতে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও, নবী কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও।